Hello my dear student, welcome to Indigo Learner. Dear student, আমরা আজকে কোষের দিকে দুই সরল সুদকষা অধ্যায়ের দেখো পেজ নাম্বার ফর্টি সিক্স ষোলো নম্বর অঙ্ক। আচ্ছা, অঙ্কে কি বলেছে? আসলাম চাচা কর্মক্ষেত্র থেকে অবসর নেওয়ার পর এক লক্ষ টাকা পেলেন। উনি অবসর নিয়েছেন এবং উনি এক লক্ষ টাকা পেয়েছেন। ওই টাকার কিছু ওই টাকার কিছুটা ব্যাংকে ও বাকিটা পোস্ট অফিসে জমা রাখেন। অর্থাৎ উনি যে এক লক্ষ টাকা পেয়েছেন তার কিছু অংশ ব্যাংকে জমা রেখেছেন এবং কিছু অংশ পোস্ট অফিসে জমা রেখেছেন। দেখো, প্রতি বছর অর্থাৎ সময় এক বছর, প্রতি বছর সুদ বাবদ মোট এত টাকা পান। আচ্ছা, ব্যাংকে ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার হচ্ছে পাঁচ পার্সেন্ট ও ছয় পার্সেন্ট। তবে তিনি কোথায় কত টাকা জমা রেখেছিলেন হিসাব করে লিখি। দেখো, আমাদের অঙ্কে মোট আসল বলে দিয়েছে এক লক্ষ। এই এক লক্ষ টাকার কিছু অংশ ব্যাংকে রেখেছিলেন, কিছু অঙ্ক কিছু অংশ পোস্ট অফিসে জমা রেখেছিলেন। আচ্ছা, এক বছর পর ওনার ব্যাংক আর পোস্ট অফিসের মোট সুদ পাঁচ হাজার চারশো টাকা। আচ্ছা, ব্যাংকের সরল সুদের হার দেওয়া আছে, পোস্ট অফিসের সরল সুদের হার দেওয়া আছে। আচ্ছা, এই দুটোকে আমরা ক্যালকুলেট করে আমাদের কি বের করতে বলেছে আলটিমেট, যে উনি কোথায় কত টাকা রেখেছিলেন হিসাব করে লিখি। হ্যাঁ, তাহলে দেখো আমরা একবার ধরে নিব ব্যাংক, এক মিনিট বাংলা লিখে চলো, এমন হচ্ছে কেন, কালিটা বেশি ডিপ হয়ে যাচ্ছে। দেখো আমরা একবার ধরে নেব ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে আমরা আরেকবার নেব কোথায়, পোস্ট অফিসের ক্ষেত্রে, পোস্ট অফিসের ক্ষেত্রে দেখো আমরা ধরে নিব, ধরি উনি ব্যাংকে কিছু টাকা, দেখো কিছু টাকা ব্যাংকে, আমরা ধরে নিব যে ব্যাংকে আসল সমান সমান পি টাকা রেখেছিলেন। কি টাকা? পি টাকা। আমরা ধরে নিয়েছি যে মোট হচ্ছে আমাদের এক লক্ষ টাকা, মোট মোট এক লক্ষ টাকা। আমরা ধরে নিয়েছি যে এই এক লক্ষ টাকার কিছু অংশ অর্থাৎ কিছুটা ব্যাংকে রেখেছিলেন, আমরা ধরে নিয়েছি কিছুটা উনি ব্যাংকে রেখেছিলেন, তাহলে বাকিটা কোথায় রেখেছেন? দেখো বাকিটা রেখেছিলেন পোস্ট অফিসে। মোট হচ্ছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকার দেখো কিছুটা ব্যাংকে রেখেছেন, বাকিটা পোস্ট অফিসে। তাহলে বলো পোস্ট অফিসের আসল কত হবে? পোস্ট অফিসের আসল সমান আসল কত হবে? দেখো দেখো মোট হচ্ছে এক লক্ষ, এক লক্ষ টাকার কিছু অংশ অর্থাৎ পি টাকা ব্যাংকে রাখেন, তাহলে বাকি টাকা কোথায়? পোস্ট অফিসে। অর্থাৎ এক লক্ষ টাকা যদি আমরা পি টাকা বাদ দেই তাহলে কি বাকি অংশ পেয়ে যাব? সাপোজ দশ টাকা, দশ টাকার মধ্যে তুমি চার টাকা রেখেছো ব্যাংকে, তাহলে বাকি ছয় টাকা কোথায় রেখেছো? পোস্ট অফিসে। ব্যাপারটা এমন যে তুমি দশ টাকার মধ্যে চার টাকা রেখেছো ব্যাংকে, তাহলে বাকি যে দশ থেকে চার বিয়োগ করলে যে ছয় টাকা হয় সেটা তুমি কোথায় রেখেছো? পোস্ট অফিসে। ঠিক সেরকম এখানে দেখো মোট হচ্ছে এক এক লক্ষ টাকা, তুমি এক লক্ষ টাকার থেকে পি টাকা পি টাকা তুমি ব্যাংকে রেখেছো, তাহলে বাকি এক লক্ষ থেকে পি বাদ দিলে যে বাকি অংশ টাকার সেটা তুমি কোথায় রেখেছো? পোস্ট অফিসে। তাহলে এখানে কত হবে? এক লক্ষ বিয়োগ পি টাকা, ঠিক। এবার দেখো এখানে ধরি আসল সুদ, এখানে সুদ কত? সুদ হচ্ছে I, I টাকা। দেখো এক বছরে এক বছরে মোট সুদ কত? মোট সুদ দুটি পোস্ট অফিস আর ব্যাংক মিলে মোট সুদ পাঁচ হাজার চারশো টাকা। দেখো তুমি তুমি আই টাকা ব্যাংক থেকে সুদ পেয়েছো, তাহলে বলো মোট সুদ পাঁচ হাজার চারশো। এই এখানে ব্যাংকেরও সুদ আছে, এখানে পোস্ট অফিসেরও সুদ আছে। তাহলে আমরা ব্যাংকে পেয়েছি আই টাকা, তাহলে যদি আমরা মোট সুদ থেকে আই টাকা বাদ দেই তাহলে কি পোস্ট অফিসের সুদ পেয়ে যাব। তাহলে এখানে কি করব? সুদ সুদ সমান সমান দেখো মোট সুদ হচ্ছে পাঁচ হাজার চারশো, এর থেকে আমরা এই সুদ বাদ দিলে তাহলে আমরা কি পোস্ট অফিসের সুদ পেয়ে যাব। দেখো দেখো উভয় ক্ষেত্রে সময় প্রতি বছর, প্রতি বছর মানে এক বছর, তাহলে বলো সময় কত উভয় ক্ষেত্রে? সময় সমান সমান টি, টি সমান সমান কত বছর? টি সমান সমান এক বছর। এখানে সময় টি সমান সমান এক বছর। এবার দেখো এবার দেখো ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক সরল সুদের হার পাঁচ পার্সেন্ট ও ছয় পার্সেন্ট, অর্থাৎ ব্যাংকের সুদের হার সুদের হার সমান সমান কত পার্সেন্ট? ব্যাংক প্রথমে প্রথমে কত আছে? প্রথমে পাঁচ আছে, পাঁচ পার্সেন্ট। আর এইখানে সুদের হার কত আছে? ছয় পার্সেন্ট। কত আছে? ছয় পার্সেন্ট। এবার দেখো তাহলে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আই সমান সমান কত হবে? আই সমান সমান দেখো P R T, P R T, R এর মান কত? আর এর মান পি গুণ আর, আর এর মান কত? ফাইভ, মানে ফাইভ বসে দাও, ইন্টু টি, টি কত? এক, ডিভাইডেড একশো। ঠিক এই ক্ষেত্রে দেখো আই সমান সমান কত হবে বলো? এখানে আসল কত? আসল কত বলো? আসল হচ্ছে এক লক্ষ মাইনাস পি ইন্টু আর কত? সিক্স ইন্টু সময় কত? এক বছর, ডিভাইডেড কত হবে? একশো। দেখো এবার এই ক্ষেত্রে আয়ের মান কত? এই ক্ষেত্রে আয়ের মানটা আমরা বসিয়ে দেবো, এটা না বসিয়ে পাঁচ চার শূন্য শূন্য মাইনাস I. দেখো এখানে একটা লাইনে আমরা জাম্প করেছি, কেমন? আমরা প্রথমে কি লিখতাম যে আই সমান সমান পি আর টি বাই একশো, আমরা একবারে মান বসিয়ে দিয়েছি, কারণ এই ক্ষেত্রে সুদ হচ্ছে আই টাকা, আসল পি, সুদের হার পাঁচ আর সময় হচ্ছে এক, ডিভাইডেড একশো। এই ক্ষেত্রে দেখো আই সমান সমান পি আর টি বাই একশো, আমরা জাস্ট আয়ের মান বসিয়েছি, পি এর মান বসিয়েছি, আর এর মান বসিয়েছি, আর কি এক বাই একশো। এবার দেখো এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা ক্যালকুলেট করে আমরা কার মান বের করব? পি এর মান বের করব। তাহলে দেখো এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দেখো এই ক্ষেত্রে তোমার পি সমান সমান কত হবে? I into একশো, I into একশো ডিভাইডেড কত হবে?
তোমার হচ্ছে কত হবে ফাইভ ওয়ান ফাইভ। আর এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দেখো এটা কি, এটা এটা হচ্ছে ফর ব্যাংক এক নম্বর। এই ক্ষেত্রে দেখো এটাকে তোমার ক্যালকুলেট করে কত হবে, এই একশো এখানে ভাগ ছিল, এখানে আসলে কি হবে এটা গুণ হয়ে যাবে, তার মানে কি চুয়ান্ন একশো গুণ হয়ে গেল মাইনাস আয়ের সঙ্গে একশো গুণ হলে কত হবে একশো আই সমান সমান এখানে দেখো এখানে এটা গুণ করে দাও, কারণ ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয় হবে, তাহলে ছয়ের সঙ্গে এই এক লক্ষ গুণ ছয়ের সঙ্গে এই পিও গুণ গুণ করে দাও, তাহলে কি হবে ছয় লক্ষ মাইনাস কত হবে সিক্স পি, ঠিক। এবার দেখো বা বা চিহ্ন কেন দিয়েছি, কারণ এখানে আগে থেকে সমান সমান ছিল। এবার এবার এই চুয়ান্ন, এই চুয়ান্ন এখানে কি আছে প্লাস চুয়ান্ন হাজার, চুয়ান্ন এখানে প্লাস আছে, অর্থাৎ এটা হচ্ছে পাঁচ লক্ষ চল্লিশ হাজার, এখানে প্লাস ছিল, ওই পাশে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো তোমার মাইনাস একশো I minus একশো আই, আচ্ছা এখানে সিক্স পি কী ছিল মাইনাস, এখানে আসলে কি হবে প্লাস সিক্স পি, ঠিক সিক্স পি, আচ্ছা সমান সমান এই ছয় লক্ষ মাইনাস ফিফ চার শূন্য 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 শূন্য। এবার দেখো বা এই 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 যে তোমার আছে মাইনাস একশো আই, এটাকে আমরা ওই পাশে নিলে কী হবে প্লাস একশো আই হয়ে যাবে, তাহলে সিক্স পি সমান সমান বিয়োগ করলে কত হবে দেখো তো, ছয় লক্ষ থেকে যদি আমরা পাঁচ লক্ষ চল্লিশ হাজার বিয়োগ করি কত হবে ষাট হাজার, ষাট হাজার। এবার দেখো এই একশো আই এখানে প্লাস মাইনাস ছিল, ওই পাশে গেলে কী হবে প্লাস একশো আই হয়ে যাবে, ওকে। এবার দেখো বা পি এর সঙ্গে সিক্স গুণ আকারে আছে, তাহলে সিক্স ওই পাশে গেলে কী হবে ভাগ হয়ে যাবে। বা দেখো আরেকটা জিনিস কাজ করো, তাহলে পি সমান সমান ছয় শূন্য শূন্য প্লাস একশো I divided কত হবে সিক্স। তাহলে দেখো এখানে আমরা পি পেয়ে গেছি, এখানেও কি কি পেয়ে গেছি পি পেয়ে গেছি। হ্যাঁ এবার আমরা কি করব ওই পাশে পিকে সমান করে দেবো। তাহলে দেখো আমরা দুটো পিকে সমান করতে পারি, দাও সমান করে দাও। এবার দেখো এখানেও আসল সমান সমান এত, এখানেও কি পি সমান সমান এত, তাহলে আমরা এটা সমান সমান এটা বলতে পারি, অবশ্যই বলতে পারি। তাহলে দেখো I into একশো ডিভাইডেড ফাইভ সমান সমান ছয় শূন্য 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 প্লাস একশো I divide কত সিক্স। এবার দেখো আমরা কি করব, আমরা বজ্র গুণন করবো, কি করব বজ্র গুণ করে দেবো। তাহলে দেখো এখানে একশো আই ছিল, একশো আয়ের সঙ্গে ছয় গুণ করলে কত হবে ছয়শো আই, ঠিক সমান সমান দেখো এখানে এখানে ষাট হাজার ছিল, ষাট হাজারের সঙ্গে পাঁচ গুণ, আবার কি একশো আয়ের সঙ্গে পাঁচ গুণ, তাহলে ষাট হাজারের সঙ্গে পাঁচ গুণ করলে কত হবে, কত হবে দেখো তো তিরিশ, তিরিশ শূন্য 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 অর্থাৎ তিন লক্ষ, ঠিক আছে। আর একশো আয়ের সঙ্গে পাঁচ গুণ করলে কী হবে প্লাস পাঁচশো আই, ঠিক আছে। এবার দেখো এইখানে পাঁচশো I plus ছিল, পাঁচশো আইকে এদিকে আনলে কী হবে বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ বা ছয়শো আই বিয়োগ পাঁচশো আই সমান সমান তিন শূন্য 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 শূন্য। এবার দেখো ছয়শো আই থেকে পাঁচশো আই বাদ দিলে কয়শো আই পড়ে থাকবে? একশো আই। একশো আই সমান সমান কত হবে? তিন লক্ষ। এবার দেখো আমরা কি পেয়েছি, তাহলে দেখো আয়ের সঙ্গে একশো কি গুণ ছিল, তাহলে একশো ওই পাশে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। তাহলে আই সমান সমান তিন লক্ষ ভাগ কত হবে? একশো, দুটো শূন্য বাদ দিয়ে দাও, তাহলে আই সমান সমান কত পেয়ে গেছি আমরা? তিন শূন্য শূন্য শূন্য, তিন হাজার। কত পেয়েছি? তিন হাজার। অর্থাৎ এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা দেখো সুদ কত ধরেছিলাম? আই। সুদ কত ধরেছিলাম? তাহলে আই। এই ক্ষেত্রে সুদ কত বলতো? তিন হাজার। কত? তিন হাজার। তাহলে দেখো ব্যাংকের সুদ কত হয়েছে? তিন হাজার। এই ক্ষেত্রে দেখো পোস্ট অফিসের সুদ কত হবে? এর থেকে ফাইভ চার শূন্য শূন্য থেকে আই বাদ, মানে তিন হাজার বাদ দিয়ে দিলে কত পড়ে থাকবে দেখো তো, তোমার হচ্ছে দুই হাজার চারশো। তাহলে পোস্ট অফিসের সুদ কম। এবার দেখো আমরা যে কোনো এক জায়গায় ক্যালকুলেট করে আই বের করতে পারবো, কারণ এবার দেখো আমাদের কি কি আছে, আমাদের সুদের হার আছে, সময় আছে, সুদ দেওয়া আছে, আমাদের কি বের করতে হবে? আসল। করে ফেলো, আসল কথা হবে দেখো তো আমি করে দিচ্ছি, দেখো এটা নোট করে নাও, নোট করে নিও, আমি এই সাইডে করে দিচ্ছি। দেখো এবার আমরা এই ব্যাংক থেকেও বের করতে পারবো আসল, আমরা পোস্ট অফিস থেকেও বের করতে পারবো। দেখো এই ক্ষেত্রে আমরা ব্যাংক থেকে করছি, ব্যাংকের ক্ষেত্রে দেখো সুদ দিয়েছে তিন হাজার, সময় দিয়েছে এক বছর, সুদের হার পাঁচ বছর, সুদ আছে, সময় আছে, সুদের হার আছে, আসল বের করতে বলেছে। তাহলে দেখো আসল পি সমান সমান I into একশো ডিভাইডেড কত হবে? আটটি। এবার দেখো আয়ের মান কত? আয়ের মান তিন হাজার, আয়ের মান তিন হাজার গুণিত একশো ডিভাইডেড আর এর মান কত? আর এর মান ফাইভ, ওকে ফাইভ গুণিত সময় হচ্ছে এক বছর, ভাগ করলে কত হবে? পাঁচ কুড়ি একশো, তাহলে গুণ করলে কত হবে? পাঁচ দুগুণ ছয়, শূন্য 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 শূন্য, কত হবে? ষাট হাজার টাকা। অর্থাৎ উনি এক লক্ষ টাকার মধ্যে ষাট হাজার টাকা কোথায় রেখেছিলেন? ষাট হাজার টাকা রেখেছিলেন ব্যাংকে। আর দেখো ষাট হাজার থেকে এক লক্ষ থেকে যদি আমি দেখো এক লক্ষ থেকে পি বাদ দিলে অর্থাৎ পি কত? ষাট হাজার, কত হবে? চল্লিশ হাজার। কত হবে? চল্লিশ হাজার। অর্থাৎ উনি উনি এই মোট এক লক্ষ টাকার মধ্যে ষাট হাজার টাকা ব্যাংকে রেখেছিলেন এবং বাকি চল্লিশ হাজার টাকা পোস্ট অফিসে রেখেছিলেন। ওকে, দেখো আমরা আসল পেয়ে গেছি, সুদ পেয়ে গেছি, সব পেয়ে গেছি। ঠিক অঙ্কটা একটু লেন্দি বাট অঙ্কটা ইজি। যদি ক্লাসটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিও। জয় হিন্দ।